নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। হাতে সময় কম থাকলে কিংবা নিরামিষের দিনে কী জলখাবার বানাবেন বুঝতে পারছেন না, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম টেস্টি মজাদার জলখাবারটা খুব সহজে বানিয়ে নিন আর ছোট থেকে বড়দের টিফিনে দিয়ে দিন, নিমেষেই শেষ হয়ে যাবে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম তিন চামচ মতো সাদা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি গোটা চিনি ব্যবহার করেছি। হাতে সময় কম থাকলে চিনিটা গুঁড়ো করে নিলে খুব সহজে এটা গুলে যাবে। এবার চিনি এবং তেলটা খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা একটু গুলে যায়। গুঁড়ো চিনি হলে খুব সহজেই তেলের সঙ্গে মিশে যাবে, গোটা চিনি দিলে একটু সময় লাগবে। তো এইভাবে ভালো করে তেলের সঙ্গে চিনিটা মিশিয়ে নিতে হবে। এখানে আমার চিনিটা অনেকটাই কিন্তু তেলের সঙ্গে মিশে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আটা। আমি এখানে এক কাপ মতো আটা দিয়ে দিলাম, প্রায় দুশো গ্রাম মতো আটা রয়েছে এখানে। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়েও এটা করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ যদি না ব্যবহার করেন তাহলে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, প্রথমেই কিন্তু খুব বেশি জল দিয়ে দেব না, অল্প অল্প করে জল দেব এবং মেশাতে থাকব। এতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে বেশি জল দিলে কিন্তু এটা খুব পাতলা হয়ে যাবে। আমি এখানে তিনবার জল ব্যবহার করেছি। যেই বাটিতেই আটা নিয়েছি সেই বাটিরই দেড় বাটি মতো জল আমার এখানে লেগেছে। এবার ধীরে ধীরে এটাকে খুব ভালো করে মিশিয়ে একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। ভালো করেই মেশাতে হবে, কোনোভাবে যাতে দলা দলা অংশ না থাকে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা কতটা বেড়ে গেছে। এইভাবে ভালো করে একদম স্মুথ করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি, যেইভাবে আমরা গোলা রুটি বানাই সেইভাবে। আমার এখানে ব্যাটারটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম দু চামচ মতো সাদা তেল। আমি একটা পুর তৈরি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনে বাদাম। প্রথমে বাদামগুলো একটু ভেজে নেব।
চাইলে এখানে পুরের মধ্যে আপনারা কিন্তু আগে থেকে শুকনো বাদাম ভাজাও ব্যবহার করতে পারেন। এভাবে বাদামগুলো আমি একটু লো থেকে মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে এবং অল্প কিছু কারি পাতা। দিয়ে সমস্ত কিছু আবারও একটুখানি ভালো করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। একটা ছোটো সাইজের টমেটো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি। তবে ছোটোদের জন্য বানালে ঝালটা স্কিপ করতে পারেন। দিয়ে সমস্ত উপকরণগুলো আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি একটু ভেঙে নিয়েছি। দিয়ে সমস্ত কিছুর সঙ্গে আলুগুলো আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম মিহি করে মিশিয়ে নিলে হবে না, একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো। আমি ঝালটা এখানে দুবার ব্যবহার করেছি, চাইলে ঝাল একদমই বাদ দিতে পারেন। এবার মশলার সঙ্গে আলুটা আবারও ভালো করে মিশিয়ে একটুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমার কড়া থেকে কিন্তু আলুটা ছেড়ে গেছে একদমই। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো এবং দিয়ে দেব অল্প একটু ধনেপাতার কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। গরম অবস্থায় পুরটা ব্যবহার করা যাবে না, অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটা তাওয়া আমি ভালো করে গরম করে নিয়ে অল্প একটু তেল লাগিয়ে দিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা এক হাতা করে দিয়ে এইভাবে সুন্দর করে একটা গোলা রুটির শেপ দিয়ে দিলাম। খুব সুন্দরভাবেই গোলটা যত সুন্দর হবে নাস্তাটা বানাতে ততই সুবিধে হবে। এবার আগে থেকে তৈরি করে রাখা পুরটা এর মধ্যে আমি অল্প একটু করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে চারকোনা করে একটু বিছিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা রোল বানাতেও পারেন, তবে আমি এখানে রোল বানাবো না, একটু প্যাটিসের আকৃতি দেব। এইভাবে আলুটা সম্পূর্ণভাবে এরকম শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লো থেকে মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু এটা নিচ থেকে খুব সহজেই পুড়ে যাবে।
দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। তবে এটা খুব সাবধানে করতে হবে, এইভাবে কেটে গেলে হবে না। তবুও আমারও কেটে গেছে বন্ধুরা। সুন্দর করে এইভাবে দুদিক থেকে ভাঁজ করে নিতে হবে। দিয়ে সাইড থেকে আবারও একবার এরমভাবে ভাঁজ করে নিয়ে যেভাবে আমরা পাটিসাপটা বানাই সেইভাবে এটাকে উল্টে নেব। খুবই সহজ আর সময়ও খুব কম লাগে, ঝটপট হয়ে যায়। অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে, নতুন ধরনের একটা নাস্তা। আর বানিয়ে অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে।